Mahabharata, যার প্রতিটি অধ্যায় রয়েছে এক নতুন নতুন কাহিনী, এক নতুন নতুন চমক। আমরা জানি মহারাজ পাণ্ডু এবং কুন্তি ও মাদ্রীর পুত্ররা পঞ্চপাণ্ডব নামে পরিচিত এবং এই পঞ্চপাণ্ডবের সর্বাধিক পরিচিত স্ত্রী হলেন পাঞ্চালী, অর্থাৎ ধ্রুপদ কন্যা দ্রৌপদী। ভগবান শ্রীকৃষ্ণের সখী দ্রৌপদীর সম্পর্কে আমরা প্রত্যেকেই জানি। তিনি ছিলেন ইন্দ্রপ্রস্থের রানী ও আর্যাবর্তের সম্রাজ্ঞী। এছাড়াও অর্জুনের স্ত্রী এবং অভিমন্যুর মাতা হিসেবে সুভদ্রা দেবীও আমাদের কাছে পরিচিত, কারণ অন্যদিকে তিনি ছিলেন ভগবান শ্রীকৃষ্ণ এবং বলরামের বোন। আর তাছাড়াও ভীমপত্নী ও ঘটোৎকচের মাতা হিসেবে হিড়িম্বার কথাও জানি। কিন্তু পঞ্চপাণ্ডবের আরও অনেক স্ত্রী ছিল যাদের কথা হয়তো আমরা বিশেষভাবে জানি না। নমস্কার বন্ধুরা, ধর্মকথার আজকের ভিডিওতে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। আজকের ভিডিওতে আপনাদের জানাবো পঞ্চপাণ্ডবের অন্যান্য স্ত্রীর কথা, যাদের চরিত্র মহাভারতে খুবই কম উল্লেখ করা হয়েছে। তাই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। ভালো লাগলে লাইক করুন এবং আপনাদের মতামত নিচের কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। চলুন তবে শুরু করা যাক। মহাভারতের আদি পর্বে পাণ্ডবরা বারণাবর্তের উদ্দেশ্যে প্রস্থান করলে সেখান থেকে পলায়নের পর পঞ্চপাণ্ডবের মধ্যে প্রথম বিবাহ হয় ভীমের। ভীমের বিবাহ হয় রাক্ষসী হিড়িম্বার সাথে এবং তাদের এক পুত্র সন্তানেরও জন্ম হয়, যার নাম রাখা হয় ঘটোৎকচ। আর দ্রৌপদীর সাথে কিভাবে পঞ্চপাণ্ডবের বিবাহ হয় সে কাহিনী আমরা প্রত্যেকেই জানি। দ্রৌপদীকে বিয়ে করে আনার পর পঞ্চপাণ্ডব দ্রৌপদীকেই ইন্দ্রপ্রস্থের সম্রাজ্ঞী হিসেবে ঘোষণা করেন। ইন্দ্রপ্রস্থের সুরক্ষার খাতিরে যুধিষ্ঠির রাজা হিসেবে চেয়েছিলেন আশেপাশের সমগ্র রাজ্যের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখতে এবং সেই কারণে তিনি শিবি রাজ্যের রাজাকে মিত্রতার সম্পর্ক স্থাপনের জন্য প্রস্তাব পাঠান। কিন্তু শিবি রাজ্যের রাজা গোবাসেন মিত্রতার সম্পর্ক স্থাপনের জন্য পরিবর্তে তার জ্যেষ্ঠ কন্যার সাথে যুধিষ্ঠিরের বিবাহের প্রস্তাব পাঠান। এই প্রস্তাবে যুধিষ্ঠির রাজিও হয়ে যান, কিন্তু দ্রৌপদী রাজি ছিলেন না এই সম্পর্কে, কারণ দ্রৌপদী চেয়েছিলেন তার পুত্রই যেন ইন্দ্রপ্রস্থের পরবর্তী সম্রাট হয়। তাই গোবাসেন মিত্রের জ্যেষ্ঠ কন্যা দেবিকা জানান যে যুধিষ্ঠির এবং দ্রৌপদীর পুত্র না হওয়া পর্যন্ত তিনি গর্ভধারণ করবেন না। আর এই কথাতেই শেষমেশ রাজি হয়ে যান দ্রৌপদী এবং যুধিষ্ঠির আর দেবিকার বিবাহ সম্পন্ন হয়। কিছুদিন পরেই দ্রৌপদী এবং যুধিষ্ঠিরের একজন পুত্র সন্তান জন্মগ্রহণ করে, যার নাম রাখা হয় প্রতিবিন্ধ্য।
আর তার কিছু পরে যুধিষ্ঠির এবং দেবিকারও এক পুত্র সন্তানের জন্ম হয়, যার নাম রাখা হয় যুধেয়। শ্রীমদ্ ভাগবত পুরাণ অনুসারে যুধিষ্ঠিরের আরও একজন পত্নী ছিলেন, তার নাম ছিল পৌরবী, যার থেকে দেবকা নামের এক পুত্রের প্রাপ্তি ঘটে যুধিষ্ঠিরের। বিষ্ণু পুরাণে যুধিষ্ঠিরের আরও এক স্ত্রীর উল্লেখ পাওয়া যায়, তার নাম ছিল যুদ্ধেয়া এবং যুধিষ্ঠির ও যুদ্ধেয়ার একমাত্র কন্যা ছিলেন সুথানু। এরই মধ্যে অর্জুনকে 12 বছরের জন্য বনবাসে যেতে হয়। তার কারণ ছিল দ্রৌপদী প্রতি পাণ্ডবের সঙ্গে এক বছর করেই সময় অতিবাহিত করতেন এবং এক পাণ্ডবের সঙ্গে থাকাকালীন অন্য পাণ্ডব সেই ঘরে প্রবেশ করতে পারতেন না। কিন্তু অর্জুন যুধিষ্ঠির ও দ্রৌপদী ঘরে থাকাকালীন সেই ঘরে ঢুকে পড়েন, যার শাস্তিস্বরূপ তাকে বনবাসে যেতে হয়। এই বনবাসের সময় অর্জুন যখন কাশীতে ছিলেন, তখন নাগরাজের কন্যা উলুপি অর্জুনকে বিবাহের প্রস্তাব দেন এবং নাগরাজ্যে গিয়ে অর্জুন ও উলুপির বিবাহ সম্পন্ন হয়। অর্জুন এবং উলুপির একটি পুত্র সন্তানেরও জন্ম হয়েছিল, যার নাম ছিল ইরাবণ। ইরাবণের উল্লেখ আমরা কুরুক্ষেত্রের যুদ্ধেও পেয়ে থাকি। নাগরাজ্য থেকে বিদায় নিয়ে বিভিন্ন জায়গায় বিচরণ করতে করতে অর্জুন এসে পৌঁছায় কলিঙ্গ রাজ্যের মণিপুরে। মণিপুরের রাজকুমারী চিত্রাঙ্গদার পারদর্শিতা দেখে অর্জুন তাকে প্রেম নিবেদন করেন এবং মণিপুরের রাজা চিত্রবাহন অর্জুন এবং চিত্রাঙ্গদার বিবাহ দেন। অর্জুন ও চিত্রাঙ্গদার একমাত্র পুত্র ছিল বব্রুবাহন। এছাড়া অর্জুন দক্ষিণের পান্ডিয়া রাজ্যের রাজা মলয়ধ্বজের বোন চিত্রাঙ্গীকে বিবাহ করেন। অর্জুন এবং দেবী চিত্রাঙ্গীর কন্যা ছিলেন প্রজ্ঞা। এরপর অর্জুন গোদাবরী অঞ্চলের পার্শ্ববর্তী এলাকার এক যোদ্ধা আদিবাসী সম্প্রদায়ের কন্যা শেফালিকে বিবাহ করেন। অর্জুন এবং শেফালির একজন পুত্র ও একজন কন্যা ছিলেন। পুত্রের নাম ছিল রুচিপ্রবণ এবং কন্যা ছিলেন অবন্তিকা। অর্জুন ঋষি কশ্যপ ও মাতা কুদ্রুর নাগকন্যাকেও বিবাহ করেন, যিনি ছিলেন বাসুকী নাগের বোন প্রজ্ঞাবতী। এবং অর্জুন ও প্রজ্ঞাবতীর একটি কন্যাও হয়েছিল, যার নাম ছিল প্রগতি। আমরা সবাই দ্রৌপদীর স্বয়ম্বরের কথা জানি, কিন্তু মহাভারতে পাণ্ডবদের বিবাহ পর্বে আরও একটি স্বয়ম্বরের উল্লেখ আছে। কাশীরাজ তার কন্যা বলন্ধরার বিবাহের জন্য একটি স্বয়ম্বরের আয়োজন করেন, যেখানে মহাবলী ভীম তার বল প্রদর্শন করে কাশীর রাজকন্যা বলন্ধরাকে বিবাহ করেন। মহাবলী ভীম এবং বলন্ধরার একটি পুত্রও হয়, যার নাম ছিল সর্বজ্ঞ।
মধ্য ভারতের ছেদি রাজ্যের সঙ্গে সুসম্পর্ক স্থাপনের জন্য ভীম শিশুপালের বোন সুপ্রভাকেও বিবাহ করেন। তাদের একটি পুত্র ও একটি কন্যা সন্তান হয়। পুত্রের নাম রাখা হয় বসুমিত্র এবং কন্যার নাম রাখা হয় সংযুক্তা। ভগবান শ্রীকৃষ্ণের আদেশে নকুল শিশুপালের কন্যা কারিণুমতিকে বিবাহের প্রস্তাব দেন এবং কিছু সময় পরে কারিণুমতির সঙ্গে নকুলের বিয়েও হয়ে যায়। নকুল ও কারিণুমতির এক পুত্র ও এক কন্যা হয়। পুত্রের নাম ছিল নিরামিত্র এবং কন্যার নাম রাখা হয় পৃথা। এছাড়া নকুল পার্বতী নামে এক কন্যাকেও বিবাহ করেন। পার্বতী আসলে ছিলেন অপ্সরা তিলোত্তমার অবতার। একবার গন্ধর্বরাজের নকুল ও সহদেবকে খুব পছন্দ হয়ে যায়, তাই গন্ধর্বরাজের অনুরোধে নকুল ও সহদেব তার দুই কন্যাকে বিবাহ করেন। নকুল বিবাহ করেন সুকৃতিকে আর সহদেব বিবাহ করেন সুকর্মণাকে। নকুল ও সুকৃতির এক কন্যা হয় যার নাম ছিল সহসা এবং সহদেব ও সুকর্মণার একটি পুত্র হয় যার নাম রাখা হয় ভীষ্মা। সহদেব মদ্ররাজের কন্যা বিজয়াকেও বিবাহ করেন। তাদের সুহোত্র নামে একটি পুত্র সন্তান ছিল। এছাড়াও সহদেব শীর্ষদশা, মালা ও নিরঞ্জনা নামে তিনটি কন্যার সাথে বিবাহ করেন, যার থেকে সহদেবের তিনটি পুত্র হয় যাদের নাম ছিল অজ্জাত, কনসি ও মানীয়। সহদেবের রাধা ও তুলাঝাসি নামেও দুইজন স্ত্রী ছিলেন, যার থেকে সহদেবের দুটি কন্যা হয়, তাদের নাম রাখা হয় ব্রতী ও মালবী। মগধের সঙ্গে সম্পর্ক ভালো করার জন্য জরাসন্ধের পুত্র সহদেব তার বোন কালীর সাথে ভীমের বিবাহ দেন, যার সাথে ভীমের এক পুত্র সর্বত্র তার জন্ম হয়। জরাসন্ধের আরেক কন্যা দিগাম্বীর বিবাহ হয় পাণ্ডব সহদেবের সঙ্গে, যাদের পুত্র সৌদেহ নামে খ্যাত। এই ছিল পঞ্চপাণ্ডবের অন্যান্য সকল স্ত্রী এবং সন্তানরা। আমরা প্রত্যেকেই শুধুমাত্র ভাবতাম যে দ্রৌপদীরই পঞ্চস্বামী ছিল, কিন্তু এছাড়াও পঞ্চ পাণ্ডবদেরও কিন্তু অনেক বেশি রানীরা ছিলেন। হয়তো এই ভিডিওর মাধ্যমে তাদের সম্পর্কে আপনারা অনেকটাই জানতে পেরেছেন। আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে এক্ষুনি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী ভিডিও সবার আগে দেখার জন্য। ধন্যবাদ।